এটা হচ্ছে এ পাশে হাতির ঝিল এবং এই পাশে হচ্ছে গুলশান লেক। একেবারে চমৎকার লোকেশনটা। ডান পাশে হচ্ছে বাড্ডা, আর এদিকে সোজা হচ্ছে গুলশান ১। আর এই যে বাম পাশে যে ভবনটি দেখছেন, এটা হচ্ছে পুলিশ প্লাজা শপিং মল। তো বুঝতে পারছেন কীরকম জায়গা। এবং এই দিকটা হচ্ছে হাতির ঝিল, খুব সুন্দর একটা জায়গা। আসলে সকালবেলা আমি সাইকেলিং করছি এবং আপনাদের দেখার জন্যে একটা সমস্যা হচ্ছে, তারপর দেখাচ্ছি। এই জায়গাটাতে রিক্সাওয়ালাদের জন্য ব্যারিকেড দেওয়া রয়েছে রাস্তায়, দেখেন, যাতে করে ছোট চিকন চাকা নিয়ে পার হইতে না পারে। শুধুমাত্র মোটর সাইকেল সাইকেল পার হতে পারবে, আর বড় গাড়ি সিএনজি পার হতে পারবে, কিন্তু রিক্সা চালাতে পারবে না। মানে রিক্সা কিন্তু আটকেই যাবে ফাঁস করে। তা আমি এখন রং রুট দিয়ে পার হয়ে, এটা হচ্ছে সেই গুলশান ১ এবং এটা হচ্ছে পুলিশ প্লাজা। তা আমি যাবো এখন এই গুলশান ১ থেকে এখন গুলশান, এটা হচ্ছে গুলশান এভিনিউ, এবং এটাও ধরে কিন্তু এই মূলত এই দিক দিয়ে যাবো, দুইয়ের দিকে যাবো। এবং সামনে রয়েছে গুলশান ১ সার্কেল, অর্থাৎ গুলশান ১ যে চত্বরটা রয়েছে, তো এখান দিয়ে কিন্তু আমি সামনে এগোবো এবং আপনাদের দেখাতে যাব। এখন হচ্ছে সকালবেলা, আকাশ মেঘাচ্ছন্ন, যার কারণে কিন্তু অনেকটা পরিষ্কার না দেখা গেলে একটা আলো আঁধারির পরিবেশ সৃষ্টি হয়েছে, মানে একেবারে ঝকঝকে তকতকে না। আপনাদের নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এখানে একটা ছোট সিগন্যাল আছে, আর এদিকে লিঙ্ক রোড করা আছে, ছোট ছোট লিঙ্ক রোডগুলো। এই ছোট ছোট লিঙ্ক রোডগুলোতে রাস্তার কিন্তু জ্যামের প্রচুর সৃষ্টি করছে। আপনারা জানেন যে অনেকগুলো লিঙ্ক রোড রয়েছে, ছোট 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 রোড, আর এগুলোতে প্রত্যেক জায়গাতে ট্রাফিক সিগন্যাল দেওয়ার জন্য ট্রাফিক পুলিশ রয়েছে। এগুলোতে আসলে গুলশান এলাকা যেহেতু একটা পরিকল্পিত একটা শহর, bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা এরিয়া এবং একটা সময় এখানে আবাসিক এরিয়া হিসাবে পরিচিত ছিল এবং গুলশান মূলত ভিআইপিদের আবাসস্থল হিসাবে একটা সময় পরিচিত ছিল, কিন্তু এখনও আছে। কিন্তু এখন ধীরে ধীরে সেই আবাস চেঞ্জ হয়ে এখন বর্তমানে এখন কমার্শিয়াল এরিয়া হিসাবে পরিচিত লাভ করে। কারণ রাজধানীর মতিঝিলের বাণিজ্যিক কেন্দ্র bangladesh এর মতিঝিল থেকে বিভিন্ন অফিস আদালতের ব্যাংক বিমা বলা যায়, সরকারি অফিস আদালত সবগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং এখন এই গুলশান এবং বনানী কেন্দ্রিক করা আছে। তো এইটা সামনে হচ্ছে আমার, আমি যেদিকে যাচ্ছি সোজা হচ্ছে গুলশান ১ চত্বর এবং আপনাদের সেই গুলশান ১ সার্কেলটা দেখার চেষ্টা করবো প্রিয় দর্শক। এবং এখান থেকে আমি যাবো সোজা গুলশান ২ এবং পরবর্তীতে দেখার চেষ্টা করবো, অবশ্যই সাথে থাকবে। আর bangladesh এর সবচেয়ে মানে ভিআইপি এরিয়া নামে পরিচিত এই গুলশান হচ্ছে, এখানকার বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো লোকাল গাড়ি যেগুলো রয়েছে সেই গাড়িগুলো প্রবেশ করে না, শুধুমাত্র এই বাড্ডা হয়ে যে গুলশান ২ দিয়ে সোজা চলে যাবে মহাখালী। কিন্তু গুলশানের আর অন্য কোথাও কোনো লোকাল গাড়ি চলাচল করবে না, অর্থাৎ বড় বাস যেগুলো রয়েছে, রিক্সা রয়েছে, অন্য এলাকার রিক্সা এখানে প্রবেশ করে না এবং এখানকার রিক্সাগুলো কিন্তু অন্য এলাকায় যায় না। তো একটা পরিকল্পিত শহর যেটা বলা হয়। তো এই ছিল গুলশান ১ সার্কেল এবং আপনাদের নিয়ে যাব আমি গুলশান ২-এর দিকে, তবে সেটা পরের ভিডিওতে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।